এই জন্য আমাদের কি করতে হবে, আমরা অনেকে জানি না হয়তো বা যে আমরা কিভাবে আমাদের এই নাম্বারটিকে সংরক্ষণ করব বা দেখব। সেক্ষেত্রে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে একটি নাম্বার ডায়ালিং দেখিয়ে দিচ্ছি। এটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ওবেস ট্রেনিং সেন্টারে আজকে আমরা নতুন একটা বিষয় সকলে জানব, বিশেষ করে আমাদের আইএমআই নম্বর কেন সংরক্ষণ করা উচিত এই বিষয়টা নিয়ে আমি একটু গাইড করার চেষ্টা করব যে এবং এটি কিভাবে আমাদেরকে পরবর্তীতে সাহায্য করবে। আপনারা জানেন যে সকলে আমাদের প্রত্যেকটা ফোন যেগুলি আমরা ব্যবহার করছি এই ফোনের কিন্তু আইএমইআই একটি নাম্বার রয়েছে, যেটাকে বলা হয় ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্ট আইডেন্টিটি, যেটা যদি আমরা সংরক্ষণ করে রাখি এবং এটার যে কতটুকু গুরুত্ব সেটা যদি আমরা সকলে জানি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। যদি আমরা প্রথম ধাপে বলি যে আইএমআইই নম্বর আসলে কি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্ট আইডেন্টিটি, যা প্রতিটি মোবাইল ফোনের জন্য নির্দিষ্ট একটি সংখ্যা থাকে, পনেরোটি সংখ্যা থাকে, যার you unique identity নম্বর। এটি মোবাইল নেটওয়ার্ক এবং অপারেটরদের মাধ্যমে ফোন ট্র্যাকিং বা শনাক্তকরণে এটি ব্যবহার করা হয়ে থাকে। আর একটা বিষয় হচ্ছে, যদি আমাদের ফোন কখনো হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, এই নাম্বারের মাধ্যমে কিন্তু ট্র্যাকিং করা সম্ভব এবং আমাদের কিন্তু ফোন ফিরে পাওয়া সম্ভব। আইএমই নম্বর দিয়ে মোবাইল অপারেটর বা পুলিশ ভেরিফিকেশনের সময় কিন্তু এই নাম্বার দিয়ে কিন্তু আমাদের ফোনকে উদ্ধার করা যায়। এবং ফোন যদি চুরি হয়ে যায়, আইএমই নম্বর ব্লক করে ফোন ব্যবহারের অযোগ্যও কিন্তু করা হয়ে হয়ে থাকে এই আইএমই নাম্বারের মাধ্যমে। ফেক ফোন অথবা চুরি করা ফোন কেনা থেকে বাঁচার একটা উপায় কিন্তু এই আইএমই নাম্বারের মাধ্যমে জানা যায়। নতুন বা পুরাতন ফোন কেনার সময় আইএমই নাম্বার চেক করা আরেকটা অপশন রয়েছে, সেটাও কিন্তু চেক করা যায়, সেটা কিন্তু আমরা দেখব, আমাদের এই ক্লাসের মাধ্যমে আমরা দেখার চেষ্টা করব। ফোনের ওয়ারেন্টি এবং সঠিক তথ্য যাচাই করতে কিন্তু এই আইএমই নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। ফোনের মডেল, ম্যানুফ্যাকচারিং ডেট অথবা ওয়ারেন্টি স্ট্যাটাস যাচাই করতে কিন্তু আমাদের এই আইএমই নাম্বারটা প্রয়োজন হয়। আরেকটি বিষয় হচ্ছে যে নকল যে ফোনগুলি রয়েছে, নকল ফোনগুলি কিন্তু চিহ্নিত করতেও কিন্তু এই আইএমই নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। আসল এবং নকল ফোন আলাদা করতে আইএমই চেক করলে ফোনের আসল তথ্য বেরিয়ে আসে। ডিভাইস যখন আমরা রেজিস্ট্রেশন করি তখন কিন্তু সিকিউরিটি ব্যবস্থায় কিন্তু এটা কিন্তু সাহায্য করে থাকে। কিছু দেশে নতুন মোবাইল ফোনের আইএমই নাম্বার সরকারিভাবে রেজিস্ট্রেশন করা হয়ে থাকে। এই সেই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশে কিন্তু সেই নিয়মটা কিন্তু চালু হয়েছে। যদি আমরা আমাদের ফোন কেনার সাথে সাথে যদি এটাকে সংরক্ষণ করে রাখি অথবা নোটবুকে লিখে রাখি অথবা গুগল ড্রাইভে যদি আমরা এটা সংরক্ষণ করে রাখি, তাহলে কিন্তু আমাদের ফোন চুরিও যদি হয়ে যায় তাহলে আমরা কিন্তু এই নাম্বারটি দিয়ে জিডি করতে পারবো এবং আমরা কিন্তু পরবর্তীতে এই ফোনটি কিন্তু আমরা পাবো। এই জন্য আমাদের কি করতে হবে, আমরা অনেকে জানি না হয়তো বা যে আমরা কিভাবে আমাদের এই নাম্বারটিকে সংরক্ষণ করব বা দেখব। সেক্ষেত্রে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে একটি নাম্বার ডায়ালিং দেখিয়ে দিচ্ছি। এটা আসলে দেখতে পাবো কিনা জানি না, তারপর আমি চেষ্টা করছি।
এখন শুধুমাত্র আমরা আমাদের মোবাইলের ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে গিয়ে আমরা জাস্ট আমরা ডায়াল করব star hash zero six hash. Dial করার সাথে সাথে আমাদের কিন্তু স্ক্রিনে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আমাদের ইন্টারফেসটা কিন্তু চলে আসবে। এই ইন্টারফেসটা চলে আসলে আমরা দেখতে পাবো ইনফরমেশনগুলি। আমি আবারও বলছি যে আমরা মোবাইলের যে ডায়াল প্যাড রয়েছে, ডায়াল প্যাডে আমরা ডায়াল করব স্টার হ্যাশ জিরো সিক্স আবারও হ্যাশ। এটা আমরা এখানে ইয়েতে ডায়াল প্যাডে লিখলেই কিন্তু অটোমেটিকলি আমাদের এখন যে স্ক্রিনে আমরা এটা দেখতে পাচ্ছি ইন্টারফেসটা, এটা কিন্তু আমাদের চলে আসবে। এবং উপরে লেখা থাকবে যে ডিভাইস ইনফরমেশন, এবং তারপরে লেখা থাকবে যে আইএমইআই ব্রেকেটে সিম স্লট নাম্বার ওয়ান, এখানে আইএমই নাম্বার যেটা থাকবে এটা আমরা লিখে রাখবো। আইসিসিআইডি সিম স্লট ওয়ান, এ এখানে যে নাম্বারগুলি লেখা থাকবে সেইগুলিও আমরা লিখে রাখবো, এবং নিচে লেখা থাকবে আইএমই সিম স্লট টু, এবং আরও কিছু ইনফরমেশন থাকবে। এই জিনিসগুলি আমরা নোট ডাউন করে রাখবো, তাহলে আমাদের ফোন পরবর্তীতে যদি কোনো যদি কখনো কোনো প্রবলেমে পড়ি বা ফোনগুলি হারিয়ে যায় অথবা আমাদের ফোনের কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই নাম্বারের মাধ্যমেই আমরা আশা করি যে সেটাকে আমরা উদ্ধার করতে পারবো। এই ছিল আজকের এই বিষয়, সকলে আশা করি বুঝতে পারছেন। যদি আমরা আর কারো কোনো কোশ্চেন থাকে ইনশাআল্লাহ আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর ইনশাআল্লাহ প্রদান করা হবে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সকলকে, সেই সাথে আমাদের সঙ্গে থাকার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।